দলের গুরুত্বপূর্ণ অনেক তারকাকে শুরুর একাদশের বাহিরে রেখে মাঠে নেমেছিল রিয়াল মাদ্রিদ। আর এমন রিয়ালকে জয় এনে দিয়েছেন ব্রাজিলিয়ান তরুণ এন্ড্রিক। ম্যাচের শুরুতে প্রথমার্ধে উনিশতম মিনিটে গোলের দেখা পেয়েছেন এই ব্রাজিলিয়ান। চলতি মৌসুমে এন্ড্রিকের এটি ষষ্ঠ গোল। রিয়াল মাদ্রিদের জার্সিতে ষষ্ঠ গোল করা এন্ড্রিক মৌসুমে কোপা দেল রের সবশেষ চার ম্যাচে চারটা গোলের দেখা পেয়েছেন। এই ম্যাচের গোলটি ছিল চতুর্থ গোল। ম্যাচে জুড বেলিংহামের বাড়ানো বল থেকে গোল করেছেন এন্ড্রিক। নিজেদের অর্ধ থেকে আসা বলটি নিয়ে মাঝমাঠ থেকে তরুণ সতীর্থ এন্ড্রিককে উদ্দেশ্য করে বাড়িয়েছেন জুড বেলিংহাম। ইংলিশ তারকার ভাসিয়ে দেওয়া বলটি দারুণ দক্ষতায় নামিয়েছেন এন্ড্রিক। এরপর সেই বল জালে প্রবেশ করিয়েছেন ব্রাজিলিয়ান তারকা। একেবারে গোলরক্ষক ও প্রতিপক্ষের এক ডিফেন্ডারকে বোকা বানিয়েছেন এন্ড্রিক। উল্টো দিকে শট নিয়ে নিজের ফিনিশিংয়ের দক্ষতা দেখিয়েছেন এই ব্রাজিলিয়ান। এন্ড্রিকের চমৎকার ফিনিশিং মুগ্ধ করেছে সবাইকে। বিশ্ব ফুটবলে যে পরবর্তী প্রজন্মের রাজত্ব করবেন এই ব্রাজিলিয়ান তরুণ, সেটা সম্প্রতি সময়ে তার রিয়াল মাদ্রিদের পারফরম্যান্সেই দেখা যাচ্ছে। খুব বেশি ম্যাচে শুরুর একাদশে খেলার সুযোগ পান না এন্ড্রিক। বদলি নেমে গোল করে দল জিতানোর পাশাপাশি এবার শুরুর একাদশে নেমেও গোল করে রিয়ালকে জিতিয়েছেন এই ব্রাজিলিয়ান তারকা।